নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমরা সবাই তো কম বেশি মাংস খেয়ে থাকি বা অনেকে খাই না, কিন্তু মাংস খাওয়া কি সত্যিই পাপ? এরকম আজকের ভিডিওটিতে আপনারা সেই বিষয়ে জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি আমি একটা গ্রন্থ থেকে নিয়েছি, এর কতটা সত্যতা আছে তা যাচাই করা সম্ভব হয়নি। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, একটা লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা শুরু করি। আজকের গল্পটি হচ্ছে শ্রীকৃষ্ণ আর একজন ব্যাধ। একবার শ্রীকৃষ্ণ গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন। ঠিক তখনই একটা হরিণ দৌড়াতে দৌড়াতে এসে তার পিছনে লুকিয়ে পড়ে। হরিণটি ভয়ে কাঁপছিল। শ্রীকৃষ্ণ তখন তার মাথায় হাত বুলাতে বুলাতে জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে, তুমি লুকোচ্ছ কেন, আর এইভাবে ভয়ে বা কাঁপছো কেন? তখন শিকারী সেখানে উপস্থিত হয় এবং সে শ্রীকৃষ্ণকে বলে, এটি আমার শিকার, এর ওপর শুধু আমার অধিকার আছে, তাই একে আমার হাতে তুলে দিন। তখন শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটা প্রাণীর ওপর শুধুমাত্র তার নিজের অধিকার থাকে, অন্য কারুর কখনো অধিকার থাকে না। এই কথা শুনে শিকারী বলে, এটি আমার শিকার, একে আমি রান্না করে খাবো। তখন শ্রীকৃষ্ণ বলেন, তুমি কি জানো জীব হত্যা করা মহাপাপ, আর তুমি একে হত্যা করে পাপী হতে চাও? তুমি কি জানো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য? এ কথা শুনে শিকারী বলল, আমি আপনার মতো জ্ঞানী নই, আমি জানি না মাংস খেলে পাপ হয় নাকি পুণ্য। আমি শুধু এইটুকুই জানি শিকার করাই আমার কাজ, আর আমি যদি শিকার না করি তাহলে আমি না খেয়ে মরে যাব। আর তাছাড়া এই প্রাণীকে আমি হত্যা করে একে তার জীবনচক্র থেকে মুক্ত করছি। যতদূর আমি শুনেছি শাস্ত্র মাংসাহারে কোনো নিষেধাজ্ঞা নেই, এমনকি রাজা মহারাজারাও শিকার করে থাকে। তাহলে এই পশু শিকার করা বা মাংস খাওয়া শুধুমাত্র কি আমাদের মতো গরিব মানুষের ক্ষেত্রেই পাপ? হে শ্রীকৃষ্ণ, আপনি বলুন, মাংস খাওয়া পাপ নাকি পুণ্য? শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন নিয়মিত মাংস খাওয়ার ফলে তার বুদ্ধি ভ্রষ্ট হয়েছে। তখন তিনি ওই শিকারীকে বললেন, এসো আমি তোমাকে একটা গল্প শোনাই, সেটা শোনার পরে তুমি বিচার করো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য। তখন শিকারী ভাবলো, ভালোই হবে, একটা গল্প শুনলে আমার সময় কাটবে এবং গল্পটা শোনার পরে এই হরিণের মাংসও আমি খেতে পারবো। শ্রীকৃষ্ণ তখন গল্প বলতে শুরু করলেন। একবার মগধে আকাল দেখা দিল, যার ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল। তখন রাজা খুব বিশেষ চিন্তায় পড়ে গেলেন এবং ভাবলেন শীঘ্রই এর কোনো সুরাহা না করা গেলে যে সমস্ত খাদ্যশস্য সঞ্চিত আছে তাও একসময় শেষ হয়ে যাবে, তখন আরও বড় সমস্যা দেখা দেবে। এই সমস্যা সমাধানের জন্য রাজা তার রাজসভায় সমস্ত মন্ত্রী, সামন্ত, পরামর্শদাতাদের ডেকে পাঠালেন। তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, সবথেকে সস্তা খাদ্যদ্রব্য কী? সকলেই তো বলল, চাল, ডাল, আলু এই সমস্ত উৎপাদনের জন্য অনেক পরিশ্রম দরকার এবং অনেক সময় লাগে। তখন রাজসভায় উপস্থিত একজন সামন্ত, যার শিকার করার শখ ছিল, সে উঠে দাঁড়িয়ে বলল, রাজামশাই, সবথেকে সস্তা খাদ্যদ্রব্য হলো মাংস, কারণ এর জন্য কোনো অর্থ ব্যয় করতে হয় না এবং তা পুষ্টিকরও হয়। তাই সকলে তাকে সমর্থন করলো। কিন্তু এই কথা শোনার পরেও মগধের প্রধানমন্ত্রী চুপ করে বসেছিলেন। তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন চুপ করে বসে আছেন? আপনি অন্তত কিছু বলুন, আপনার কাছে সবথেকে সস্তা খাদ্যদ্রব্য কী? প্রধানমন্ত্রী বললেন, আমার মনে হয় সবথেকে সবথেকে সস্তা খাদ্যদ্রব্য মাংস। তবুও এই বিষয়ে আমি আমার মতামত কালকে জানাবো। এরপর সেই রাতে প্রধানমন্ত্রী সেই সামন্ত মাংস সবথেকে সস্তা বলেছিল তার বাড়িতে গেল। তাকে দেখে সেই সামন্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোনো বিপদের আশঙ্কা করতে লাগলো। তখন প্রধানমন্ত্রী তাকে বলল, আজ সন্ধেবেলা মহারাজা খুব অসুস্থ হয়ে পড়েছেন। রাজবৈদ্য বলেছে কোনো শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলে তবেই রাজা সুস্থ হতে পারবেন। আপনি যত টাকা চান আপনাকে তা দেওয়া হবে। আপনাকে 1 লাখ স্বর্ণমুদ্রাও দেওয়া হবে। আপনি চাইলে একটা পুরো জমিদারি আপনার নামে লিখে দেবো। তার বিনিময়ে শুধু আপনি আপনার বুকের 20 গ্রাম মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন। এই কথা শুনে সামন্ত ভয়ে কাঁপতে থাকলো, কিন্তু সে ভাবলো যদি প্রাণই না থাকে তাহলে স্বর্ণমুদ্রা বা জমিদারি সে নিয়ে কী করবে। সঙ্গে সঙ্গে সে দৌড়ে ঘরে চলে গেল এবং 1 লাখ স্বর্ণমুদ্রা মন্ত্রীর হাতে দিয়ে বলল, মন্ত্রীমশাই, এই 1 লাখ স্বর্ণমুদ্রা আমি আপনাকে দিচ্ছি, স্বর্ণমুদ্রা 1 লাখ স্বর্ণমুদ্রার সঙ্গে যোগ করে নিন, এই 2 লাখ স্বর্ণমুদ্রা অন্য কাউকে দিয়ে তার মাংস নিয়ে নিন, আপনি আমাকে এখন যেতে দিন। প্রধানমন্ত্রী বললেন, সামন্তমশাই, আপনার শারীরিক দিক থেকে খুবই বলবান, তাছাড়া আপনার উচ্চতা চেহারা রাজার সঙ্গে অনেকটা মিলে যায়, তাই রাজবৈদ্য বলেছেন যে আপনার মাংসই রাজাকে সুস্থ করতে পারবে, তাই আমি আপনাকে আপনার সেবক হয়ে থাকবো, কিন্তু আপনি আপনার হৃদয়ের মাংস আমাকে দিয়ে দিন। তখন ওই সামন্ত তাড়াতাড়ি নিজের পোশাক ও জুতো পরে মন্ত্রীকে বলল, আমার যদি প্রাণই না থাকে তাহলে আমি প্রধানমন্ত্রীর পদ বা রাজার পদ পেয়ে কী বা করব, আপনি বরং আমাকে যেতে দিন। এই বলে সে লাফ দিয়ে ঘোড়ায় উঠে গেল। কিন্তু প্রধানমন্ত্রী ঘোড়ার দড়ি টেনে বলল, আপনার কোথাও পালানোর দরকার নেই, আপনি বরং আপনার নিজের ঘরে চলে যান, আমি অন্য কোথাও গিয়ে দেখি মাংস পাওয়া যায় কিনা। এই বলে প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেলেন। এরপর প্রধানমন্ত্রী অন্যান্য সামন্তদের বাড়ি গেলেন, সকলের কাছেই মাংস চাইলেন, কিন্তু কেউ তা দিতে রাজি হলো না। তার বিনিময়ে তারা সকলেই 1 লাখ থেকে 5 লাখ পর্যন্ত স্বর্ণমুদ্রা প্রধানমন্ত্রীকে প্রদান করলো। এইভাবে প্রধানমন্ত্রী প্রায় 1 কোটি মুদ্রা পেল। এরপর তিনি নিজের মহলে ফিরে গেলেন। পরের দিন সকাল সকাল তিনি রাজসভায় চলে এলেন। সেখানে অন্যান্য সামন্তরা উপস্থিত ছিলেন। তারাও উদগ্রীব হয়েছিল রাজার শরীর কেমন আছে তা জানার জন্য, কিন্তু তা কেউ কাউকে গত রাতের কথা কিছু বলে উঠতে পারছিলেন না। এরপর কিছুক্ষণ পরে রাজা আসলেন। তিনি নিজের রাজসিংহাসনে বসে পড়লেন। সমস্ত মন্ত্রী সামন্তদের দেখলো রাজা একদমই সুস্থ আছেন, তার কিছুই হয়নি। তারা সকলেই ভাবলো প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাদের মিথ্যে কথা বলেছেন, কিন্তু তারা কেউ সে কথা মুখে বলে উঠতে পারছিল না। ঠিক সেই সময় প্রধানমন্ত্রী রাজার সামনে 1 কোটি স্বর্ণমুদ্রা রেখে দিল। তখন রাজা বলল, এই স্বর্ণমুদ্রা কিসের জন্য এবং এত স্বর্ণমুদ্রা আপনি কোথা থেকে পেলেন? এর উত্তরে প্রধানমন্ত্রী বললেন, 20 গ্রাম মাংসের জন্য আমি চারিদিকে ঘুরে বেড়ালাম, কিন্তু সেই গ্রাম মাংস আমি কোথাও পেলাম না। সেই মাংসের বদলে সমস্ত সামন্তরা এই স্বর্ণমুদ্রা আমাকে দিয়েছে। এবার আপনি বলেন, মাংস দামি না সস্তা? রাজা সব কিছু বুঝতে পারলেন। তিনি রাজ্যের শ্রমিকদের আরও কঠোর পরিশ্রম করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বললেন এবং নিজের শস্য ভাণ্ডার থেকে তাদেরকে শস্য প্রদান করলেন। ওই 1 কোটি স্বর্ণমুদ্রা থেকে কিছু অর্থ তিনি শস্য উৎপাদনের জন্য এবং সেচ ব্যবস্থা উন্নতি প্রকল্পে ব্যয় করলেন। বাকি অর্থ প্রজাদের কল্যাণের জন্য প্রদান করলেন। কিছুকালের মধ্যে ভালো শস্য উৎপাদিত হলো, প্রজারা পুষ্টিকর খাদ্য পেল। এর কিছুদিনের মধ্যে আবহাওয়ারও পরিবর্তন ঘটলো, অকাল দূর হলো, ফলে প্রজাদের অবস্থার উন্নতি ঘটলো। এই গল্প শোনার পর শিকারী বুঝতে পারলো যে শিকার করা মোটেই ভালো না, কারো জীবন নেওয়ার মধ্যে কোনো মহত্ব নেই, বরং জীবন প্রদান করাই হলো মহত্বের।
প্রতিটা প্রাণীর কাছেই তার জীবন অধিক প্রিয়। এরপর থেকে শিকারী নিজের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণকে প্রণাম করে সেখান থেকে চলে গেলেন এবং শপথ নিল যে তার বাকি জীবনে সে কখনো আর কোনো প্রাণীকে হত্যা করবে না বা আঘাত করবে না।